বলবেন। তো আজকে আমি সরকারি নার্সারি থেকে কীভাবে গাছ কিনবেন সেটা দেখানোর ট্রাই করব। সেটা হলো বিএডিসি নার্সারি। আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি ন্যাশনাল টি ফেয়ার। এটা হলো দেখেন সবাই গাছ নিয়ে যাচ্ছে। তো আজকে আপনাদের গাছের দামগুলো দেখানোর চেষ্টা করবো জাতীয় বৃক্ষ মেলার। এখানে কিন্তু সবাই প্রচুর দাম চায়, কিন্তু আপনি যদি নির্দিষ্ট একটা দোকান চিনে যেতে পারেন বা কোনো দোকানে দামাদামি করে কিনতে পারেন, তাহলে অবশ্যই ভালো দামে গাছ কিনতে পারবেন। তো দামগুলো কিন্তু অনেক বেশি চায়, আপনারা অবশ্যই একটু কমে বলবেন।
আসসালামু আলাইকুম। তো আমি এখন অবস্থান করছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন BADC। এখানে সকল জাতের চারা মোটামুটি সুলভ মূল্যে পেয়ে যাবেন। আর যেহেতু সরকারি নার্সারি, এখানে দাম কিন্তু নির্দিষ্ট, প্রত্যেকটা লেভেলিং করা আছে। সো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার বন্ধুর সাথে।
সো এখন আপনাদের পর্যায়ক্রমে দামগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এখান থেকে আশা করি একটা ভালো আইডিয়া পাবেন যে কোন গাছের দাম কেমন, আপনারা এসে সহজে কিনতে পারবেন। তেজপাতা দিয়ে শুরু করি। তো তেজপাতার মূল্য 200 টাকা, অরবরই 50 টাকা, ছোট গাছ একদম। আঙ্গুর ক্র্যাপ,
আঙ্গুরের প্রাইসটা মেবি দেওয়া নেই, এখানে 100 টাকা। আর হলো থাই লটকনের দাম 150 টাকা।
সোলাপুরি আনার 200 টাকা, চুই ঝাল 100 টাকা, অ্যাভোকাডো 600 টাকা, লেমন গ্রাস সাদা জাম 200 টাকা, সাদা জাম এটা ডাল ছেড়ে ঠিক হয়ে যাবে তো না? 200 টাকা। লাল আঙ্গুর কত করে? 100। মালবেরি 100, বাতাবি লেবু 200, মিষ্টি তেঁতুল 200, কফি চারা 100, পিঙ্ক ড্রাগন ফ্রুট 100, জাবটিকাবা 500, কলম যেগুলো জাবটিকাবা ছোট কলম একদম, মিষ্টি জলপাই 200, আর বড় এমনি যেটা সব মিষ্টি 200 করে, টকাতা এটা 200, অরবরই 200, এই লিচু গাছ এগুলো 100 টাকা করে, আর বড় গাছ মনে হয় 200 টাকা করে, কদবেল কলম 100 টাকা, তুলসী 30 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো জাম, আমরা গাছ হলো 200 টাকা করে 12 মাসি। আর হলো ডালিম আনার সুপার ভাগোয়া 200 টাকা, বেলিবেল 100 টাকা, কমলা 100 টাকা, নেপালি এটা, দারুচিনি 200 টাকা। তারপর এখানে দারুচিনি 200ই আছে, জামরুল 100 টাকা, থাই বাতাবি লেবু 200 টাকা, বাড়ি মালটা, মালটা বাড়ি 1 100, কামরাঙ্গা জাত হলো হুইলার, এটা হলো 100, কতবে না বেলিবেল কত করে?
এখানে আমার কাছে একটা ব্যাপার বাজে লেগেছে।
100।
এখানে প্রথমে লেভেলে লেখা ছিল 100 টাকা বেলিবেল, কিন্তু পরবর্তীতে চারা শেষ হয়ে চারা নতুন চারা নিয়ে আসছে নাকি এটার দাম বেশি 200 টাকা।
আম 100, হাড়িভাঙ্গা। থাই কাটিমন 100, কুল 50, বলসুন্দরী, এটা হলো বড়ই গাছ আর কি। আর আম চাকাপাত 200 টাকা। এটা হলো আম ইন্দো পালমার 200 টাকা। আর এটা হলো আম আলফানসো 200 টাকা। এগুলো গাছের সাইজ মোটামুটি বড় আছে, হাড়িভাঙ্গা আর থাই কাটিমন। কিং অফ চাকাপাত, এগুলো গাছ একদম ছোট। ব্রুনাই কিং, ব্রুনাই কিং এর গাছ একদম ছোট, এগুলো 200 টাকা করে। আর এই পাশে আছে হলো আম চিয়াংমাই, চিয়াংমাই গাছ মোটামুটি বড় আছে, 200 টাকা করে। আম কিউজাই 100 টাকা, কিউজাই আম অনেক বড় গাছ। পাশে গৌরমতি আম গাছ আছে 100 টাকা করে, বড় গাছই। আর এখানে অস্টিন 200 টাকা করে। ভিতরে যাচ্ছি না, ভিতরে একটু কাদা, তারপরে দেখা যায় ভিতরে গিয়ে। এই যে অস্টিন 200 টাকা, গৌরমতি 100 টাকা, আর হলো কিউজাই আম 100 টাকা। এই কিউজাইয়ের গাছগুলো বড়, গৌরমতির বড়, এগুলো বড় গাছ। যে নাম ডকমাই 200 টাকা, এগুলো বড় গাছ আছে। তারপর থ্রি টেস্ট 200 টাকা, এগুলো বড় গাছ। মিয়াজাকি 200, এগুলো যে সূর্য ডিম আম বলে যে, আর এগুলো হলো সূর্য ডিম আম, যে জাপানের যে সবচেয়ে ভ্যালুয়েবল একটা আম ছিল এক সময়। তো এটা হলো আপনার E2R2 200, এটা একটা কালারফুল আম, এটা সাইজটা একটু ছোট গাছ। আর এটা হলো হানি ডিউ, হানি ডিউয়ের দামও 200 টাকা। এগুলো গাছ আর কি মোটামুটি বড় আছে, কিছু গাছ ছোট আর কি। আর এটা হলো কুল বড়ই কাশ্মীরি 100 টাকা, যেগুলো গাছ ছোট ছোট। এই ভারত সুন্দরী 50 টাকা, এগুলো একদম সুন্দর ছোট ছোট। পেয়ারা থাই 7 50 টাকা। আর এটা হলো কালো জাম 200 টাকা। আম ব্যানানা 100 টাকা, ব্যানানা ম্যাঙ্গো 100 টাকা করে। এই থাই সফেদা, থাই সফেদা 200 টাকা করে চাচ্ছে, কিন্তু আগে কিন্তু আরো কম ছিল, আগে 100 টাকা করে ছিল। তারপর আমরা ভিতরে যাচ্ছি, এখানে পেয়ারা গাছ, পেয়ারা গাছের 100 করে মনে হয়, পেয়ারা গাছের প্রাইসটা দেওয়া নাই। এটা হলো তুরস্ক মালটা 200 টাকা। হলুদ মালটা, হলুদ মালটা আফ্রিকান হলুদ মালটা 200 টাকা। এগুলো গাছ মোটামুটি বড় বড় আছে, আপনারা আসলে দেখতে পারবেন। ভিয়েতনামে বিএডিসি 1 200, মালটা গাছ এগুলো 200 করে। করমজা 100 টাকা করে, লিচু 100 টাকা, লিচু কলম 100 টাকা, চায়না 3। এগুলো পেয়ারা গাছ, লাল পেয়ারা, আপেল 300 টাকা, সামার গ্রিন আপেল 300 টাকা, হরিমন 99 যেটা। আর হলো পেয়ারা থাই গোয়াবা, এই থাই মাধুরী পেয়ারা 200 টাকা, এগুলো ছোট ছোট গাছ। আর হলো আপেল 300 টাকা। এটা জাতটা বুঝতে পারতেছি না, বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। মাদুরি পেয়ারা, তারপর কাঁঠাল জ্যাকফ্রুট ভিয়েতনামি 12 মাসি 300 টাকা। অল স্পাইস 200 টাকা, এটা একদম মশলা গাছ। তারপর এখানে জলপাই গাছ আছে, এগুলোর তো মেবি 200 টাকা করে। এটা মিষ্টি জলপাই না দেশি জলপাই? এগুলো দেশি জলপাই আর মিষ্টি জলপাই দুইটাই মনে হয় 200 টাকা করে। এটা হলো রনেলিয়ার গাছ, 500 টাকা করে, বিদেশি গাছ। এটা হলো ডালিম আনার অস্ট্রেলিয়ান, 200 টাকা। এটা সাইজ ছোট একদম। আর লটকন গাছ শেষ হয়ে গেছে, লটকন গাছ 100 টাকা করে। আমি আসছিলাম লটকন গাছ নিতে, পাই নাই। আলু বোখরা গাছ 250, কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে। এখানে হলো আমড়া গাছ, শিবজটা রেড ক্যাট টেইল 50 টাকা। অরবরই, এগুলো গাছ আগে ছোট, তো মোটামুটি দেখানোর চেষ্টা করেছি। এগুলো আর কি এমনিতে ডিজাইনের জন্য আর কি দেখানোর জন্য রেখে দিচ্ছে। এখানে আমগুলো আছে, আর সাইডে দেখেন কি পরিমাণ থাই শরীফা, থাই সফেদা ধরে আছে। তো এটা দেখানোর জন্য ভিডিওটা করেছি। আপনারা সবাই দাম জানতে চেয়েছিলেন, তো আশা করি সবাই ভালো লাগবে ভিডিওটা দেখে। 6 মিনিট হয়ে গেছে। আমি এখন বিএডিসিতে আছি, বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন, যেটা একটা সরকারি নার্সারি। এখান থেকে আপনারা সুলভ মূল্যে গাছ কিনতে পারবেন। আমার কাছে একটা গাছের দাম এখানে বেশি মনে হচ্ছে, সেটা হলো আলু বোখরা। কারণ আলু বোখরার চারা আমি আরও অনেক কমে দিয়ে কিনেছিলাম, আমি 150 টাকা করে কিনেছিলাম, এখানে 250 টাকা করে নিচ্ছে।
তো এটা হলো বিএডিসির যে নার্সারি, সেটার ব্যানার দেওয়া আছে। আর তারা স্টলটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। আপনি গেলে অবশ্যই আপনার ভালো লাগবে। আর আপনি আপনার চাহিদা মতো চারাগুলো মোটামুটি সব চারাই পেয়ে যাবেন। তবে একটা সমস্যা, চারাগুলো একটু ছোট। ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভালো লেগেছে আশা করি। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক দিয়ে দিবেন।
তো আজকে আমি একটা সাদা জামের চারা নিয়েছি আর একটা লিচু চারা নিয়ে এসেছি। আর এখন দেখেন সবাই কিন্তু চারা নিয়ে যাচ্ছে, আর প্রচুর চারা বিক্রি হয় ওনাদের। ওনাদের চারাগুলো কিন্তু মানে প্রায় শেষ হয়ে যায়। আমি আসলে জাম গাছের জন্য গিয়েছিলাম আর লটকন গাছের জন্য গিয়েছিলাম, কিন্তু লটকন চারা কিন্তু আমি পাইনি। আর জাম গাছটা পেয়েছি, একটা গাছ নিয়ে আসছি। আর আমি মোটামুটি সবগুলো গাছের দামই মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, যেগুলো লেভেল আছে এবং কিছু গাছের লেভেল নাই। তো আপনারা আশা করি গেলে মোটামুটি পেয়ে যাবেন। তবে একটাই সমস্যা এখানে যে গাছগুলো একটু বেশি ছোট। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।
আশা করি সবারই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।